হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খুব সহজে লতি রান্নার রেসিপিটা। আর এই রেসিপিটা হবে পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা টাইপের। যাই হোক, এখানে লতিগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লতিগুলা কিন্তু একেবারে চিকন চিকন ছিল, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাছাড়া কাটতেও অনেক বেশি প্যারা। যাই হোক, লতিগুলাকে ভালো মতো সিদ্ধ দিয়ে দিলাম। আর এখান থেকে আমি চিংড়ি মাছগুলো একটু হালকা হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখলাম। তো এই পাশে দেখলাম যে সব কিছু যেহেতু রেডি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচিও রেডি। এখন দেখলাম যে কচু লতিগুলাও কিন্তু সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কুচি, সবগুলো একসাথে দিয়ে সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তো পেঁয়াজটাকে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, ভালো করে নেড়ে চেড়ে সফট ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন নাকি মোটামুটি একটু হালকা ব্রাউন কালার চলে আসবে, ওই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব মেখে রাখা চিংড়ি মাছগুলা। এই ছোট ছোট মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলা কিন্তু সব কিছুতে অনেক বেশি ভালো লাগে, তবে স্পেশালি আমার কাছে লতি দিয়ে অনেক বেশি ভালো লাগে, বেস্ট অ্যান্ড বেস্ট। যাই হোক, চিংড়ি মাছগুলা আর পেঁয়াজগুলো একসাথে ভালো করে কিছুক্ষণ সময় ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ সময়ের মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তো ভালো মতো ভাজা ভাজা এবং কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা লতিগুলা। লতিগুলা দিয়ে এখন ভালো করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে পেঁয়াজ এবং হচ্ছে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিব। যত ভালো করে নাড়াচাড়া দিবেন এবং কষাবেন ততটাই কিন্তু স্মেলটা পুরোটা তরকারিতে ছড়িয়ে যাবে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, লতিটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর একটু জাস্ট কালারটা চলে আসলে আমি নামিয়ে নিব। তো অলরেডি কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, দেখতেই তো পারছেন অনেক বেশি লোভনীয় লাগছে। আর কার কার লতি পছন্দ, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো কিভাবে খুব সহজে আমাদের বাসায় রান্না করা হয় সেটাই আপনাদের আজকে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. পরবর্তী কোনো ভিডিওতে আবার অন্য কোনো রেসিপিতে দেখানো হবে। সো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।